কে রে বন্ধু, চাকরি বাকরি করবু না? বাপের হোটেলে তার কয়দিন খাবু রে?
চাকরি বাকরি আর কুটি আছে বন্ধু, দেশত সব চাকরি বাকরি ফুরে গেছে।
চাকরি বাকরি ফুরে গেছে মানে? কয়দিন আগে জানা আমার ভাগ্নাক ঢুকানো রে চাকরিতে।
কি কইস রে বন্ধু, তোর ভাগ্নে তুই চাকরি ঢুকালু, আর আমি হচ্ছে তোর ক্লোজ ফ্রেন্ড, আর আমাকে তুই চাকরি ঢুকান পারলু না, চোখেও দেখলু না আমাক বারে, হ্যাঁ?
কে, একদিন কার কি তুললু, চাকরি হল লাগে?
এ বন্ধু, যা আছে আছে, উলে আর পেঁচাল পারিস নে। আমাক জিঙ্কা করেই হোক একটা চাকরির ব্যবস্থা করে দে। আর তাছাড়া বাড়িতে আমার বাপ আর মা যে হারে আমার উপর লাগছে, আমার জীবনটা একবার অতিষ্ঠ হয়ে গেছে বন্ধু। আমি আর বাড়িতে টিকা পারছি না, তিষ্ঠে পারছি না।
টিকা তো পারবুই না, চাকরি না করতে তিন ছেলের বাপ হয়ে গেছু, তাহলে তো ইনকাই হবে।
বন্ধু, তাই বলে তুই হামাক সোলক লিয়ে খোটা দিলু, এটা একটা কথা কলু তুই?
এ, বুঝা পারনি রে বন্ধু রে, ও কথা কয়ে আমার ভুলই আছে। তে শোন, আমি যে কোম্পানির চাকরি করি, সে কোম্পানিতে একটা লোক লাগবি, তুই কি করবু?
কোষ কি রে বন্ধু, কর্ম না মানে? অবশ্যই কর্ম। আমি তিন পায়ের উপর খাড়া বন্ধু, তুই খালি আমাক ঠিকানাটা দে, এখনই আমি যাবো।
অত লালি আদর্শ লয়, চাকরি যদি তুই ভাইবা দিয়ে যদি টিকে পারিস, তাহলে তোর চাকরি হবে, আর না হলে চাকরি হবার লয়।
মাত্র ভাইবা দিয়ে চাকরি লেয়া লাগবি? তুই তো জীবন দেওয়ার কথা কইসনি রে। আমি জীবন দেওয়া হলেও চাকরি নেবো, কারণ আমার চাকরি খুবই দরকার। দুঃখের কথা আর কি কমো বন্ধু, বসতে, উঠতে, শুতে সবখান থেকে খালি বাপ মা খোটা দেয় চাকরি না পাওয়ার জন্য। আর তাছাড়া আমি না যে কাশেম বিড়ি খামো, আজিজ বিড়ি খামো, এলার জন্য আব্বার থেকে টাকা চাওয়া পার নে। বন্ধু, আমি যে কি কর্মো, মনে হয় আমি কচু গাছের সাথে ফাঁসি দিই, সিঙ্গা লাগিচ্ছে।
এ শোন, তোর কান্দা লাগবি না। আরে ভিজিটিং কার্ড দিচ্ছি, সকাল 9টার দিকে এই কোম্পানি চলে যাবো।
এ বন্ধু, তুই আমার সেই বড় একটা উপকার করলি বন্ধু, এই উপকার আমি কোনোদিনই ভুলবো না বন্ধু। কাল সকাল 9টার দিকে আমি অবশ্য অবশ্যই চাকরি ভাইবা দেওয়া যাবো। তে থাক, আমি তাহলে বাইর যাই এখন।
বাইর যাবো? তে তুই বলে ভালোই গান পাইস, তে একটা গান কয়ে যা।
গান শুনবো বন্ধু? তে তুই গান শুনবু আর আমি কমো না, এটা হয়? অবশ্য অবশ্যই কমো, তুই শোন। চাকরি আসে চাকরি যায় দুনিয়ার রীতি, বউ হারিয়ে গেলে পরে থাকে শুধু স্মৃতি। আমার বন্ধু না থাকিলে, আমার বন্ধু না থাকিলে চাকরি পাওয়াই দায় রে বন্ধু, চাকরি পাওয়াই দায়। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল ও বউরে, থাকবে চিরকাল।
এ বন্ধু, তোর গানটা তো সেই লাগলো রে, যা তোর চাকরি হয়ে যাবি।
তুই খালি দোয়া করিস বন্ধু, তাহলেই হবি। তে থাক, আমি বাদ গেল। কালকে আমার বন্ধু তো কসলো ওই ভিজিটিং কার্ড দিয়ে এই ঠিকানা তুই যাবু। তে আমি তো বারে হয়ে যাচ্ছি। ওদে ওই একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই মনে হয় নাকি, দেখি তারা না সামনে যাইতো। চাকরির জন্য আমার কি না করা লাগিচ্ছে, এই চাকরিটা যে কে বানাছে, বাল আমাকে ভালোই লাগে না। হ্যাঁ, চাকরির জন্য আমি একবার ইমোশনাল হয়ে যাই। দূর, কিছু ভালোই লাগিচ্ছে না, ভেতরে একটা ক্যাম্বা ক্যাম্বা লাগিচ্ছে। তে একটা গান করতে করতেই যাই, দেখি তাও যদি শরীর ভালো থাকে।
চাকরি রে খুঁজি তোমায় শুধু আমি, সকালে আব্বা গালে, বিকেলে মা গালে, রাত্রে বউ গালে, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া, চাকরি তুমি না থাকিলে আমার মরণ, আমি দিশেহারা। চাকরি রে তুমি কুটি, তোমাক দরকার। এ ও দেবারে, এই ভিজিটিং কার্ডের সাথে এই কোম্পানির তো মিল আছে, এই বিল্ডিং এ মনে হয়। যাই তো যাই, ভেতর যাই। ও দে, এক লোক কুমা দেখা যাচ্ছে, ওই মনে হয় চাকরি ভাইবা লিবি। তে সালামটা দি। আসসালামু আলাইকুম স্যার, আমি কি বসার বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। চাকরি ভাইবা দেবো? আচ্ছা, বসো বসো। এ চ্যাংরা, তোমার নাম কি বারে?
আমার নাম হচ্ছে স্প্রিং, আমার বাপের নাম হচ্ছে সালসা, আর আমার দাদার নাম হচ্ছে ভিটামিন।
তোমার কথা শুনে আমার তো মাথা একবার সেরকম হারে ঘুরিচ্ছে। তুমি তো সব ওষুধ বড়ির নাম করছা।
ওষুধ বড়ি তো, আমার বাপের জ্বর এলে আমার দাদা সারে, আর দাদা জ্বর এলে আমার দাদি সারে। আমরা সারাসারির মধ্যে থাকি, কোনো প্রকার ওই ডাক্তারের কাছে যাওয়া লাগে না।
কিন্তু তোমার এগুলা কথা আমি কুম্বটি মনে শুনছি, সিংকে কমা লাগিচ্ছে আমার।
এটা হচ্ছে ভাদাইমার ডায়লগ, আর আপনি শুনবেন না, এটা কি হয়? আর তাছাড়া আপনি মনে হয় টিকটক দেখেন, তাই লয়?
হ হ, আমিও তো টিকটক দেখি। তে তোমাকে একটা টিকটক থেকে একটা প্রশ্ন ধরি, কি কও? তুমি কও তো, পদ্মা সেতুর বল্টু খুলছে কে?
স্যার, পদ্মা সেতুর বল্টু খুলছে মন্টু, এটা লিয়ে তো আমি একটা কবিতাও বানাছি।
তাই নাকি? তুমি আবার এটা লিয়ে কবিতাও লেখছা? আচ্ছা, কও শুনি।
তুমি কে গো সোনা মন্টু? আমরা ভাসি পদ্মা সেতু দেখার উল্লাসে, আর তুমি খোলো বল্টু। এখন তো তুমি বুঝবো মামু কতদিনে হয় মাস। বল্টু তো খোলোনি তুমি, তুমি নিজের পাছায় নিয়েছো বাঁশ। বল্টু খুলিয়াছো, বল্টু লাগানো যাবে, যদি তোমায় গরম ডিম দেয় তবে কে দায় নেবে?
এ চ্যাংরা, ডিম কুটি দিবি বারে?
আপনি খুলবেন বল্টু?
না না না, আমি খুলবো না।
যান খুলে আসেন, দেখেন ডিম কুটি দেয়। তে যেটা কচ্ছ না, এমন কাজ তুই আর করিস না রে ভাই জীবনে আর ভুলে। আর একবার যদি ভুল করিস তবে তোর পাছার হাড্ডি যাবে খুলে।
না, ই যে হারে চাকরি ভাইবা দিচ্ছে, মনে হয় না এর মাথাত কিছু আছে। এক তো চাকরি দেওয়া হবি না।
স্যার, আপনি মনে মনে ওগুলা কি কন? প্রশ্ন ধরেন।
এ, তোক প্রশ্ন ধরে লাভ নাই, তোর চাকরি হবি নে। তুই যদি এই অফিস ঘর মোছামাছির দায়িত্ব থাকবার চাস, তাহলে তুই দায়িত্ব থাকবার পারিস। তোর যদি টাকা পয়সার দরকার হয়, তাছাড়া তোর চাকরি হবি না।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর অতিরিক্ত ভালো লেগে থাকলে আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.